যে ডেঙ্গুর কিছু ওয়ার্নিং সাইন আছে, সেগুলো যদি আমাদেরকে আরেকবার আপনি একটু বলে দিতেন একসাথে।
হ্যাঁ, ওয়ার্নিং সাইনটা হচ্ছে যখন আপনি বাসায় থাকবেন অথবা আপনি বুঝতে পারেন আর না পারেন, আপনার যখন এই লক্ষণগুলো হবে অবশ্যই আপনার হাসপাতালে যেতে হবে।
জি
সেটি হচ্ছে যে যদি কোনো রোগী দেখা যায় যে বমি হচ্ছে, অতিমাত্রায় বমি হচ্ছে, যদি দেখা যায় যে তীব্র পেটে ব্যথা হচ্ছে, যদি র্যাশ হয়, আমরা বলি যে চামড়ার নিচে লাল লাল দাগ হয়ে যায়, তারপরে হচ্ছে যদি দেখা যায় যে ওনার প্রস্রাব কমে গেছে, প্রেশারটা ফল করতেছে, অতিমাত্রায় দুর্বলতা লাগতেছে, অস্থির লাগতেছে, তো এই ধরনের সিচুয়েশন যদি তৈরি হয় তাহলে এগুলো হচ্ছে ওয়ার্নিং সাইন।
জি। জি। জি
তার মানে এই লক্ষণগুলো আপনাকে ওয়ার্নিং দিচ্ছে যে আপনি কিন্তু খারাপের দিকে যাচ্ছেন।
জি
তো এই ধরনের লক্ষণ হলে অবশ্যই হসপিটালে নিতে হবে এবং অবশ্যই ডাক্তার উনি ডিসিশন নেবেন, চিকিৎসক ডিসিশন নেবেন যে ওনাকে ভর্তি করা লাগবে কি লাগবে না। বাট রোগী হিসেবে আপনাদের এই লক্ষণগুলোকে আপনার মনে রাখতে হবে যে এই ধরনের সিচুয়েশন হলে অবশ্যই হাসপাতালে যাবেন। এর পাশাপাশি আরেকটি জিনিস আমি বলতে চাই, সেটি হচ্ছে এই ধরনের ওয়ার্নিং সাইন যদি নাও থাকে, কিছু কিছু রোগীর জন্য হসপিটালে যাওয়াটা জরুরি।
জি জি
সেটি হচ্ছে মনে করেন যে একজন হার্টের রোগী, উনি কার্ডিয়াক প্রবলেম আছে, তাহলে সেই রোগীটা আর্লি যাওয়া উচিত, কারণ উনি কিন্তু হার্টের ওষুধ খাচ্ছেন। বিশেষ করে কিছু ওষুধ আমরা ডেঙ্গুর মধ্যে নিষেধ করি, যে অ্যাসপিরিন জাতীয় ওষুধ খাচ্ছেন, তো ওনাকে অবশ্যই তখন ডাক্তারের কাছে যেতে হবে, শুরুতেই যেতে হবে।
জি অ্যাসপিরিন জাতীয় ওষুধ
কিছু রোগী আছে উনি কিডনি জটিলতায় ভুগছেন, লিভারের জটিলতায় ভুগছেন, সুতরাং এই রোগীগুলো কিন্তু ঝুঁকিটা অনেক বেশি। সুতরাং এই রোগীদের ক্ষেত্রে ওয়ার্নিং সাইনের জন্য আমরা অপেক্ষা করব না। এই রোগীদের জন্য আমাদের শুরুতেই ডাক্তারের পরামর্শ থাকতে, ওকে ডাক্তার ডিসিশন নেবেন যে ওনাকে হসপিটালাইজ করতে হবে কি করতে হবে না, বাট ফলো আপে অবশ্যই থাকতে হবে।
থাকতে হবে। ধন্যবাদ জানাচ্ছি স্যার। আমাদের একটি বিরতির সময় হচ্ছে, তার আগে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় কিছুটা আতঙ্কজনকও সেটা জানতে চাই। আপনি একটি কথা ব্যবহার করেছেন যে ডেঙ্গুর কারণেও জটিলতা থেকে মৃত্যু হতে পারে, সেটা আসলে কীরকম হার বা এরকম পেশেন্ট আপনারা পাচ্ছেন কিনা, আর ডেঙ্গুর কারণে কেন মৃত্যু হতে পারে?
এটি এটি খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের সমাজে আসলে এই জিনিসটা মেনে নিতে পারে না অনেকে।
জি
যখন ওই যে বলি না, একটা ইয়াং বাচ্চা, সুস্থ বাচ্চা যখন মারা যায়, একজন ইয়াং ম্যান যখন মারা যায় হঠাৎ করে দুই তিন দিনের জ্বরের মধ্যে বা পাঁচ দিনের জ্বরের মধ্যে হুট করে মারা গেল, সেটি মানা কঠিন।
জি স্যার। জি
সুতরাং আমাদের মারা যাওয়ার অন্যতম কারণ হচ্ছে ডেঙ্গু শক সিনড্রোম। এই ডেঙ্গু শক সিনড্রোমটা অথবা হিমোরেজ, হ্যাঁ, সেটা হচ্ছে যে আমাদের হিমোরেজ মানে হচ্ছে আমাদের ইন্টারনাল ব্লিডিং।
জি
ইন্টারনাল ব্লিডিং গিয়েও শকে যেতে পারে, ইন্টারনাল ব্লিডিং ছাড়াও শকে যেতে পারে। তো সুতরাং আলটিমেটলি শক, এই শকে গিয়েই মানুষটা মানুষ মারা যায়। তো শকে যাওয়ার নানা রকমের প্রক্রিয়া আছে আসলে। ওই জন্য আমরা বলি যে শকে যেতে গেলে সাধারণ মানুষ বুঝবে হচ্ছে প্রেশার দিয়ে, ব্লাড প্রেশার দিয়ে।
জি
আবার ব্লাড প্রেশারের ভিতরে একটি বিষয় আছে যেটি আরও গুরুত্বপূর্ণ, যে পেশেন্ট ইম্পেন্ডিং শক আমরা বলি, শকে যাচ্ছে কিনা।
জি
আমরা বলি সিস্টোলিক ডায়াস্টোলিক, উপরেরটা সিস্টোলিক প্রেশার, নিচেরটা ডায়াস্টোলিক প্রেশার, এই ইন বিটুইন হচ্ছে পালস প্রেশার।
জি
তাহলে একজনের যদি একশো বিশ বাই আশি থাকে ব্লাড প্রেশার, তাহলে তার পালস প্রেশার হচ্ছে চল্লিশ, মাইনাস করলে।
জি। হান্ড্রেড, হ্যাঁ, চল্লিশ। জি, জি, জি।
তো আমাদের নিয়ম হচ্ছে যে মিনিমাম বিশ থাকতে হবে, এই দুইটার গ্যাপ একশো বাই আশি, তাহলে তার পালস প্রেশারটা হচ্ছে বিশ।
জি।
তাহলে বিশের নিচে যখন নামতে থাকবে, এই দুইটার ভিতরে গ্যাপ যখন কমতে থাকবে, আমার হয়তো আগে ছিল একশো বিশ বাই একশো অথবা একশো বিশ বাই আশি, তারপরে দেখা গেল পরবর্তী মেজারমেন্টে দেখা গেল যে আমার হয়ে গেল একশো বাই নব্বই, তার মানে পালস প্রেশার কিন্তু দশ হয়ে গেল।
জি। কমে আসলো, কমে আসলো। জি।
তাহলে বুঝতে হবে যে আমি কিন্তু শকের দিকে যাচ্ছি। সুতরাং প্রেশার দিয়েও কিন্তু আপনি শক শকে যাচ্ছেন কিনা বোঝা যায়। তো আবার অনেক সময় দেখা যায় ওভার ব্লিডিং হচ্ছে, অনেক সময় মহিলাদের দেখা যায় আনইউজুয়াল পিভি ব্লিডিং হচ্ছে, মেনস্ট্রুয়াল ব্লিডিংটা শুরু হয়ে গেছে।
জি।
অনেক সময় দেখা যাচ্ছে যে কাশির সাথে বমির সাথে রক্ত যাচ্ছে অথবা পায়খানার সাথে রক্ত যাচ্ছে। তো এগুলো দেখেও কিন্তু বা এগুলোর মাধ্যমেও দেখা যায় যে একটা পর্যায়ে কিন্তু মানুষ মারা যেতে পারে।